কচুর লতি খেতে ভালোবাসো? আজকে দেখাবো একদম সহজ আর দারুণ স্বাদের কচুর লতি রেসিপি। সবচেয়ে মজার ব্যাপার, একদম বাড়ির সাধারণ জিনিস দিয়ে কিন্তু স্বাদ হবে অসাধারণ। আর শেষে দেব একটি বিশেষ টিপস যা কচুর লতির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখো। নমস্কার বন্ধুরা, মৌসাম ক্রিয়েটিভিটিতে সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো রান্নায় চলে যাই। দেখো, এখানে প্রথমেই বড় কাজ হচ্ছে লতি কেটে নেওয়া। অনেকে গরম জলে সেদ্ধ করে নিয়ে তারপরে খোসা ছাড়াচ্ছে, তবে তাতে আরও বেশি কঠিন লাগছে। তবে এইভাবে এক একটা লতি টান করে ছুরি বা বটির গায়ে ঘষলে খুব তাড়াতাড়ি উঠে আসবে।
এবার একটি প্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণে জল নিয়ে নেব। জল হালকা একটু গরম হলে কেটে রাখা কচুর লতিগুলো গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে খুব ভালো মতন জলের মধ্যে লতিগুলোকে ডুবিয়ে দিতে হবে, যাতে সমানভাবে উপর নিচভাবে হালকা সেদ্ধ হয় লতিগুলো। এরপর দিয়ে দেব কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে দেব সমানভাবে, যাতে হলুদ গুঁড়োগুলো লেগে যায়। এরপরে দেখো একবার ফুটে উঠলেই সঙ্গে সঙ্গে নামিয়ে দিতে হবে, না হলে লতি কিন্তু গলে যাবে। তারপরে ঝুড়ির মধ্যে আমি জল ঝরাতে দিয়ে দেব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি দু চামচ পরিমাণে সর্ষে, হাফ চামচ লবণ আর তিনটে কাঁচা লঙ্কা, দুটো রসুনের কোয়া। এটা আমি পাটায় বেটে নিচ্ছি পরিমাণে অল্প বলে। সামান্য একটু জলের ছিটা দিয়ে এই সমস্ত মশলাগুলো আমি বেটে নেব। সর্ষে বাটাতে অনেকেরই পেটের প্রবলেম হয়, কিন্তু সর্ষেটা এইভাবে বেটে নিয়ে সামান্য জল দিয়ে ভালো করে সর্ষেটাকে গুলে নেবে প্রথমে। তারপরে একটি ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়ে সর্ষের জলটাকে নিয়ে নেব, আর উপরে যে খোসাটা থাকে সেই খোসাটা কিন্তু ফেলে দেব। খুব ভালো করে দেখো এইভাবে ছাঁকনির মধ্যে ছেঁকে নিতে হবে। আর দেখো এই খোসাটাতেই কিন্তু খেলে পেটের প্রবলেম হয়। এবার সর্ষের ঝাঁঝটা যাতে ঠিকঠাক থাকে, উপরে সামান্য কাঁচা সর্ষের তেল ছড়িয়ে অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে। এরপরে আবার রান্নায় চলে আসব। এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেল পরিমাণ মতন দিয়ে তেল গরম হলে কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দেব। তারপরে জল ঝরিয়ে রাখা কচুর লতি দিয়ে দেব। তারপরে ফ্লেমটাকে মিডিয়াম টু হাই হাতে সময় নিয়ে ভালো করে লতিটাকে ভেজে নিতে হবে। আর সবথেকে দুটো জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে লতি কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না, একবার ফুটে উঠলেই লতি নামিয়ে অবশ্যই জলটাকে ঝরিয়ে নিতে হবে।
আর লতিটা ভাজার সময় মাঝে হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর কিছুটা পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে বা মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। এই সময় সর্ষের জলটা যোগ করে দেব, আর লতি কিন্তু বেশি ভাজবো না, তাহলে গলে যাবে। সর্ষের জলটা দিয়ে আবারও মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় এক চামচ পরিমাণে চিনি যোগ করে দেব। নিরামিষ রান্নাতে একটু চিনির ব্যবহার করলে টেস্টের ব্যালেন্স হয়। কচুর লতিটা আর বেশি আমি ঝোলটা টানাবো না,
একটু মাখা মাখা রাখবো, তাহলে ভাতের সঙ্গে মেখে খেতে ভালো লাগবে। তাহলে বন্ধুরা, এই প্রসেসে একবার সর্ষে বাটা দিয়ে কচুর লতি রান্না করে দেখো, কচুর লতি আরও কিন্তু সুস্বাদু হবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, অনেক অনেক শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও নতুন রেসিপির আপডেট পেতে। আর উপরে দেখো একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, তাহলে আরও দুর্দান্ত স্বাদ হবে।
তোমরা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছো অবশ্যই জানিও।
আবার দেখা হবে নতুন রেসিপিতে মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ।